কত সুন্দর করে মা এখানে মাখিয়ে দিচ্ছে টমেটো।
কেমন হয়েছে কাকিমা?
Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কি নিয়ে তুমি বলো?
tomato makha.
তো আজকে আমরা খাবো tomato makha, তেঁতুল মাখা। ভীষণ খেতে ইচ্ছে হচ্ছে, তো তার জন্য বাজার থেকে টমেটো তেঁতুল কিনে নিয়ে এসেছি। তো এখন মা মাখিয়ে দেবে আর খাবো। বাবা, আমার তো ভীষণ এক্সাইটেড, আমার ভীষণ ভালো লাগে টক খেতে।
সবার থেকে আমি
মানে মনালি বলেছিল, মনালি আজকে আমাদের বাড়িতে এসছে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে মা কীভাবে মাখাচ্ছে আর কেমন টেস্ট হয়। আমি তো ভীষণ এক্সাইটেড। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার মা চলে এসছে, আর এই যে হচ্ছে টমেটো, লঙ্কা, টমেটো, এটা কি তেঁতুল, আর এই যে আমার ভাই ভাই, আর এই যে হচ্ছে মা, মা মাখাবে। আর এই যে হচ্ছে আমাদের আত্মীয় আজকে গেস্ট মনালি।
আর কিছু।
তো এদিকে এখন টমেটোটা সুন্দর করে কেটে মাখানো হবে। ধুয়ে নিচ্ছে প্রথমে মা, আর এই যে মানিক, সবাই বসে বসে দেখছে।
কত লঙ্কা,
কত লঙ্কা।
<laughs> কি ভাই, পটেটো? এই দুপুরবেলা এখন খাবো tomato makha.
গুড বয়।
আমার ভাই যে কি করে সারাদিন লেগে আছে দেখি, ঠিক আছো?
না, আমি চাইছি।
তো এখন টমেটো কেটে নেওয়া হচ্ছে সুন্দর করে। টমেটো কালার দেখেছো? বিশাল কালার, লাল লাল।
তো তোমরা যেটা দেখছো, আমরা কিন্তু tomato makha খাওয়ার জন্য ছাদে এসেছিলাম। তো তারপরেই কিন্তু আমার ভীষণ একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ফোন পুরো নষ্ট হয়ে গেছে। আমি যখন ব্লগ করার জন্য রেডি হচ্ছিলাম, যে যেহেতু tomato makha করবো, ভাবছিলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি, তো তার কারণে আমি রেডি হচ্ছিলাম আর ফোন রেখেছিলাম আমি আমার খাটে। আর কখন যে ভাই আমার ফোনটা নিয়ে ফোনটা ফেলে দিয়েছে সেটা কিন্তু আমি জানতাম না, আর খেয়ালও করিনি যে ফোনটা আমার ভেঙে গেছে। তো যাই হোক, যখন ব্লগ করছিলাম ভালোভাবে ব্লগ হচ্ছিলো, সব কিছুই একদম ঠিকঠাক ছিল, আমি বুঝতেই পারিনি যে আমার ফোনে আদৌ কিছু হয়েছে। আর আমার ফোন যে ফেলে দিয়েছে সেটা কিন্তু দেখেছিল আমার বান্ধবী, আর ও আমাকে বলেছিল যে কোয়েল তুমি তোমার ফোনটা রাখো, না হলে তোমার ভাই কিন্তু ফোনটা আবার ফেলে দেবে। তখন আমি বুঝতে পারিনি ব্যাপারটা কি হয়েছে। তো তারপর কিন্তু ভালোভাবে 1 থেকে 2 ঘন্টা আমার ফোনটা ভালোভাবে চলেছে। তো যখন আমি ব্লগটা কন্টিনিউ করছিলাম, শেষ করিনি, তার আগেই হঠাৎ করে দেখি আমার ফোনটা অফ হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম হয়তো অনেকক্ষণ রোদ্রে রয়েছে, তার কারণে হয়তো আমার ফোনে এই সমস্যাটা হয়েছে। তো তখনও কিন্তু আমি সিরিয়াস হইনি। তো তারপর হঠাৎ করে দেখি যে আমার ফোনে ফোন আসছে, নোটিফিকেশান আসছে, কিন্তু আমার ডিসপ্লে অন হচ্ছে না। আমি ভেবেছি হয়তো আমি ব্রাইটনেস কমিয়ে রেখেছি, তো এটা ভেবেও কিন্তু আমি তখনও সিরিয়াস হইনি, আমি ফোনটা একদম রেখেই দিয়েছি। তো তারপর যখন আমি ভিডিও করার জন্য আবার ফোনটা অন করার চেষ্টা করি, দেখি তখনও হচ্ছে না। তখন আমি ভেবেছি হয়তো ফোন সুইচ অফ হয়ে গেছে বা গরমের জন্য হয়তো এরকম হয়েছে, ফোনটা অনেক গরমও হয়ে গেছিলো, তো বুঝতে পারছিলাম না কি হয়েছে।
তো তারপরে যখন আমি একটু ছাই এসে ফোনটা অন করার চেষ্টা করি, দেখি যে হচ্ছেই না, আর ফোনটা দেখি যে পাশে ভেঙে গেছে, অনেকটা ভেঙে গেছে। তো তারপরে আমি মাকে জিজ্ঞাসা করি যে মা, আমার ফোনে এরকম হলো কীভাবে, আমার হাত থেকে তো ফোন পড়েনি। তো আমি সবাইকে এরকম বলছিলাম। আর তারপর কিন্তু মনালি বললো যে জানো কোয়েল, একটু আগে মানিক তোমার ফোনটা ফেলে দিয়েছিল, খাটের ওপরেই ফেলেছিল, তো এতটা ভেঙে গেছে সেটা তো দেখিনি। আমি তারপর আজকে কল করি যে রাজ তুমি আসো না, দেখো না আর ফোনটা অন হচ্ছে না, ফোন আসছে, নোটিফিকেশান আসছে, সব কিছুই হচ্ছে, কিন্তু আমার ফোনটা আর অন হচ্ছে না। তো রাজ যখন আসে, এসে দেখলো যে আমার ফোনের ডিসপ্লে পুরো নষ্ট হয়ে গেছে, মানে এখন ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আর আমার ফোনটা কিন্তু পুরো নতুন ছিল, মাত্র 4 মাস হয়েছিল। আর এই ফোনটা আমার অনেক প্রিয়, আমি এই ফোনে সবসময় ব্লগ করি, কারণ এই ফোনের ক্যামেরা এত সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে আইফোনের ক্যামেরা আমার অতটা ভালো লাগে না, তাই আমার বিশেষ করে এই ফোনটা কেনা ছিল। এই ফোনটা আমার ভীষণ ভীষণ পছন্দের, কারণ এটা দিয়ে আমি সবসময় ব্লগ করি। তো এই ফোনটা নষ্ট হয়ে গেছে কিন্তু প্রায় 6 থেকে 7 দিন হয়ে গেছে। এই ভিডিও তো কোনো কিছু আমার কাছে ছিল না, আমি অনেক কষ্টে এই ভিডিওগুলো পেয়েছি, তারপরে কিন্তু আপলোড করছি। তো আমি দোকানে নিয়ে গেছিলাম ফোনটা, তো তারপরে একটু ফোন অন হয়েছিল, মাঝে মধ্যে অন হচ্ছে কিন্তু পুরোটা অন হচ্ছে না, পুরো ডিসপ্লে ওপরে একটা মানে লাল দাগ হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি অনেক কষ্টে এই ভিডিওগুলো পেয়েছি। আমি তো ভেবেছিলাম যে এই ভিডিওটা ছাড়াই হবে না। আর ফোনের এখনও কোনো কিছু ঠিক হয়নি, জানি না কবে ঠিক হবে। আর ডিসপ্লে পাওয়া যাচ্ছে না, আর কোথাও ডিসপ্লেও পাওয়া যাচ্ছে না যে ডিসপ্লেটা আমি চেঞ্জ করে নেবো খুব তাড়াতাড়ি। তো আমি অনেক জায়গায় বলেছি, সবাই বলেছে একটু লেট হবে, একটু লেট হবে। তো যাই হোক, যতদিন না ফোন ঠিক হচ্ছে ততদিন তো আমি ব্লগ করতে পারবো না। আর কি বলবো বলো, আমার ভাই কিন্তু আমার অনেক ফোন এইভাবেই নষ্ট করেছে। যখন আমি প্রথম আইফোন 12 কিনলাম, ফোনটা আমার ভীষণ পছন্দের ছিল, তো তখনও কিন্তু আমার ভাই একটা বিয়ে বাড়িতে গিয়ে ফোনটা নষ্ট করে ফেলেছিল। তারপর যখন আমি 13 Pro Max কিনি, ফোনটা মাত্র 15 দিন হয়েছিল, তখনও কিন্তু আমার ভাই ফোনটা ফেলে দিয়েছিল। আমার মা বলে যে সব দোষ নাকি আমার, আমি নাকি ভাইকে ফোন দিয়ে দিই। কিন্তু ভাইকে সত্যি কথা বলতে ভাইকে সামলানো যায় না, ও যে কখন কোথা থেকে আমার ফোন খুঁজে পেয়ে যায় ভগবানই জানে। আমি দিতে চাই না এই ফোনটা, তো আমি একদম খাটে রেখেছি, তাও এমন জায়গায় রেখেছি ও ধরতে পারতো না, কীভাবে যে ও পেয়েছে ফোনটা ভগবানই জানে। ও তো খাটেও ঠিক করে উঠতে পারে না। মানে আমার ভাইয়ের জন্য আমার প্রচুর ফোন নষ্ট হয়েছে, আমি কিছু বলতেও পারি না ভাইকে। হ্যাঁ, সব দোষ আমারই। আমার মা তো আমাকে ভীষণ বকাঝকা করে যে ভাই এরকম করে, তুই তারপরেও ভাইয়ের সামনে কেন ফোনগুলো রাখিস, কেন এই জিনিস রাখিস। আমি রাখি না, কিন্তু ও না খুঁজে পেয়ে যায়। তো কী বলো তো, তোমাদের সঙ্গে কথাগুলো আমি শেয়ার করতাম না, করছি কারণ জানি না আর কবে ব্লগ দিতে পারবো। যেদিন আমার ডিসপ্লে একবার ঠিক করতে পারবো সেদিনই আমি ব্লগ করতে পারবো। আর হ্যাঁ, এদিকে কিন্তু আমাদের tomato makha প্রায় হয়েই গেছে, এরপরেই খাবো কে জানে, এরপরে আমার ফোনটা নষ্ট হয়ে যাবে। এতক্ষণ তো খুব ভালোই ছিল, মনটাও ভালো ছিল, আমার মন কিন্তু এখনও ভীষণ খারাপ, কারণ ফোনটা আমার ভীষণ প্রিয়।
এই যে আমার মা টমেটো মাখিয়ে দিচ্ছে।
চুলগুলো কি কালারিং,
নাও, কেমন মনালি?
খুব সুন্দর টেস্টি। একটু লঙ্কা লাগবে,
লঙ্কা দাও।
লঙ্কা লাগবে। জল ভালো নয় কাকি, ওই জল
না, জল আনবো আর চামচ নিয়ে আসি।
ভালো সুন্দর হয়েছে লঙ্কা। সৌরভ কলেজ, সুচিত্রা, স্বরূপা, শ্যাম।
তো দেখতেই পাচ্ছ আমার মা কিন্তু কত সুন্দর করে এখানে টমেটো মাখিয়ে দিচ্ছে, দেখেই খেতে ইচ্ছে হচ্ছে। আর আমার মা কিন্তু এসব ভীষণ ভালো মাখাতে পারে, তেঁতুল মাখিয়ে দেয়। আজকে ভাবলাম যে আর তেঁতুল মাখা খাবো না, আজকে টমেটো মাখাই খাই। তেঁতুল দিয়ে এত সুন্দর করে মাখিয়ে দিয়েছে, তো আমার তো দেখেই একদম লোভ লাগছিল। মনালি যেহেতু আরেকটু লঙ্কা দিতে বললো, তাই লঙ্কা দেওয়ার পরে মা এখন আবার ওকে টেস্ট করার জন্য বলছে। আমার মা আমাকে কখনো বলে না, কত সুন্দর মনালিকে এভাবে খাইয়ে দিচ্ছে। আমার মা কিন্তু আমাকে এইভাবে খাইয়ে দেয় না, না খাইয়ে দেয়, আমি এমনি বললাম।
তো গাইস এই যে হচ্ছে tomato makha, আমার মা মাখিয়ে দিয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে না? কখন যে খাবো আমি তো ভীষণ এক্সাইটেড। আমার মা কাছে চামচ আনতে নিচে, মানে দেখে খেতে ইচ্ছে হচ্ছে, আমি আর লোভ সামলাতে পারছি না, এখনই ঘেমে যাচ্ছি এই দুপুরবেলা। এখন আমরা খাবো সবাই মিলে tomato makha. তো এখন আমি টেস্ট করব, সেই টেস্ট। আর একটু ঝাল দরকার ছিল বলো?
হুম।
মনালির লোভ লাগছে, আমি গ্যারান্টি।
না, এটা করবো না।
এই যে আমি ঘেমে যাচ্ছি।
দেখো লঙ্কা কামড় না দিয়ে দিও।
লঙ্কা আমার টেস্ট। আমার মা খাবে, আমার মা বাটিতে উঠিয়ে নিচ্ছে।
ও মা।
খাও খাও, আমার মাকে দেখো আমার মা কিভাবে খাচ্ছে।
দেখাস নে ওরে।
আরে থাক, একটু দেখাক।
কেমন হয়েছে কাকিমা?
ভালো।
এ মানে খাই
নিজের মাখাকে বলছে ভালো।
তো তুমি টেস্ট করো।
আরে মনালি খেতে পারছে না, আবার মনালি।
বলো কেমন লাগছে?
ভীষণ ভালো। টক।
মান্তুকে মিস করছো?
বোন বাড়ি নেই, পূজা দিদির বাড়ি গেছে। মানে টেস্ট তোমাকে দেখাই।
এটা খেলেই হলো, খালি লঙ্কা।
লঙ্কা লবণ দরকার। কেমন?
বাবা বসে নি, খুবই খুবই টেস্টি, মানে মুখে বলে প্রকাশ করানো যাবে না, শুধু খেয়েই মানে যে খাবে সেই বুঝতে পারবে কেমন টেস্টি।
বসেনি। সত্যি ভীষণ ভালো টেস্ট হয়েছে। যেমন আমার মা এই যে
হয়তো কালারটা দেখে বুঝতে পারছে যে কেমন লাগছে।
সেই মানে ভাইকে সাতশো, আমার ভাই বলে না, ভাই জানে তো এটা মেয়েদের খাবার। তুমি খুশি তো?
হঠাৎ করে প্ল্যানিং।
সত্যি কথা। আমার মা
কাকি কি করতেছে?
কাঁদছে।
যাও কাকি কিন্তু যাও।
তো আমরা খাই এখন। তো এইটুকু আছে, এইটুকু শেষ করতে হবে। মোনালিসা এখানে খেয়েই যাচ্ছে।
ভীষণ ঝাল।
আমার মাও, আমার মা শেষ, মা শেষ।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।